মনে রাখিস, রঘুর থাবা জমের বাবা। বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না, যে মারতে যায় তাকে চিরে দেয়।
ওকে, তো ভাই লোক, গতকালই রিলিজ হলো দেবের রঘু ডাকাত সিনেমা, যেটাকে নিয়ে তো রিলিজের আগে থেকেই অনেক তোলপাড় শুরু হয়েছিল। সবাই বলছিল এটি নাকি কলকাতার সবচেয়ে বিগ বাজেট মুভি আর কালেকশন সব রেকর্ড ভেঙে ফেলবে। কিন্তু আসলে কি তা হচ্ছে? মুভিটা ভালো নাকি খারাপ সেটা নিয়ে পরে কথা বলবো। বাট রঘু ডাকাতের মেকাররা প্রথম দিনেই একটা অফার দেয়, একটা টিকিট কিনলে আর একটা ফ্রি। ভাই, এটার মানে কি দর্শকরা কি একদমই হলে যাচ্ছে না? ওয়েট ওয়েট, প্রথমেই রঘু ডাকাতের পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল, দেবের দুর্দান্ত পারফরম্যান্স। ভাই সত্যি বলতেছি, দেব যদি এই রঘু ডাকাত চরিত্রে না থাকতো তাহলে পুরো মুভিটাই অচল হয়ে যেত। অ্যাকশন, রোমান্স, ইমোশন বান্দা সব জায়গায় ফাটিয়ে দিয়েছে। আর সেই কপাল সিঁদুর দিয়ে নিজের বডি ফ্লেক্স করার সিনটা ভাই এক কথায় আগুন লেভেলের ভিজুয়াল একটা বাংলা মুভিতে দেখা, এটা যে কতটা কঠিন কাজ এটা সবাই জানে। অনির্বাণও কিন্তু ভিলেন হিসেবে নিজের অরাটা দারুণ মেনটেন করেছে, তবে তাকে যদি একটু বেশি স্ক্রিন টাইম দেওয়া যেত আরো জমে যেত। সোহিনী সরকারও নিজের দিক থেকে বেস্ট পারফরম্যান্স দিয়েছে। আর ভাই এই মুভির বিজিএম এবং ব্যাকগ্রাউন্ড স্কোর সত্যি মুভিটাকে একদম অন্য লেভেলে নিয়ে গেছে। তবুও ভাই আমি বলবো এই মুভিটা দেখতে খারাপ লাগবে না। আর তুমি যদি দেবের ফ্যান হও তাহলে রিভিউরদের কথা কানে না দিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখো। আমি গ্যারান্টি দিচ্ছি তুমি পুরো এন্টারটেনমেন্ট পাবে। ওভারঅল আমার মতে এটা one time good watch movie. তো এবার আসি মূল কথায়, BoxOfficeCollection. রঘু ডাকাত রিলিজের পর থেকে দারুণ হাইপ ধরে রেখেছে। প্রথম দিনই ছবিটি আয় করেছে প্রায় 1.5 কোটি, দ্বিতীয় দিনে বেড়ে প্রায় 1.25 কোটি, আর পূজার উইকেন্ড প্রায় সব হলেই হাউসফুল। 10 দিনের মোট BoxOfficeCollection দাঁড়িয়েছে প্রায় 7 কোটি রুপি, যা এই বছরের পুজোর মধ্যে সবচেয়ে বড় হিট। তো বন্ধুরা, এবার আসবো রক্তবীজ 2। আবির এবং মিমির এই থ্রিলার সিকুয়েল প্রথম সপ্তাহে দারুণ পারফরমেন্স করেছে। ছবিটির মোট কালেকশন দাঁড়িয়েছে 5 কোটি। 5 কোটির মাধ্যমের বাজেটের এই মুভি হিসেবে এটি একটি হিট ফিল্ম হিসেবে ধরা হয়েছে। তো বন্ধুরা, এবার আসবো দেবী চৌধুরানীর BoxOfficeCollection রিপোর্ট নিয়ে। যদিও বড় কাস্ট, বড় প্রত্যাশা ছিল, কিন্তু ছবিটি হল সংখ্যা অত্যাধিক কম পাওয়ার কারণে এই ছবিটি মাত্র 3 কোটি রুপি কালেকশন করেছে। অর্থাৎ এই পুজোয় এটি সবচেয়ে কম পারফর্ম করা ছবি। তো ভাই, এটি ছিল আমার দেখা মতে রঘু ডাকাত, রক্তবীজ 2 আর দেবী চৌধুরানীর ফুল বক্স অফিস রিপোর্ট। তোমার মতে এই তিনটার মধ্যে কোনটা ছিল একদম পুজোর কিং? কমেন্টে অবশ্যই জানাবে তোমার মতামত।